সত্যি ওই ফুলকুমারী ইতিমধ্যে ওই রাক্ষসী ফুলকে ধ্বংস করে ফেলেছে। আমি তো ভাবতেই পারিনি ওই মেয়েটি এত তাড়াতাড়ি রাক্ষসী ফুলকে ধ্বংস করে ফেলবে।
কি বলছো কি পড়ি? রাজকুমার প্রতাপ নিজে তোমাকে আটকেছে, সে তোমাকে প্রাসাদ থেকে যেতে দিতে চাইছে না।
দাঁড়ান, না না, কোনোভাবে এখানে আর কেউ কোনো মন্ত্র উচ্চারিত করবেন না। আর আর এই রাজ্যের কেউ অশুভ শক্তিতে দীক্ষিত হবে না। আর এই তান্ত্রিককে এক্ষুনি এখান থেকে চলে যেতে হবে।
এ কি দাসী, তুমি এখানে? মালিনী দিদি তো বলল তোমাকে নাকি রাজপ্রাসাদ থেকে রাজকুমার প্রতাপ তাড়িয়ে দিয়েছে, এমনকি রাজরক্ষীকেও তার কাজ থেকে ছাড়িয়ে দিয়েছে।
যাক, ভালো হয়েছে রাজকুমার ঘুমোচ্ছে। কিন্তু হঠাৎ করে রাজকুমার এত বেলা অবধি কেন ঘুমোচ্ছে? সে তো অনেক ভোর হয়ে গেলে ঘুম থেকে জেগে যায়।
ওদিকে ফুলপরি রাজকুমার প্রতাপের কক্ষে যায়, কিন্তু সেখানে গিয়ে সে রাজকুমার প্রতাপকে কোথাও দেখতে পায় না। এ কি, রাজকুমার প্রতাপ? রাজকুমার প্রতাপ তো তার কক্ষে নেই। রাজমাতা তো বলল রাজকুমার প্রতাপ নাকি এখনো ঘুমিয়ে আছেন, কিন্তু কই, তিনি ঘুমিয়ে থাকলে তো তাকে দেখতেই পেতাম। কোথায় গেলেন তিনি? আমার মনে হয় সে হয়তো সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছেন। আমি এক কাজ করি, আমি বরং খাবারটা এখানে রেখে তারপর চলে যাই। রাজকুমার প্রতাপ এটা দেখলে খেয়ে নেবেন। এ কথা বলে ফুলপরি সে খাবারের থালাটি রেখে কক্ষ থেকে বেরিয়ে যেতে থাকে, আর তখনই রাজকুমার প্রতাপ তার কক্ষে ঢোকে।
এ কি, আপনি আমার কক্ষে? আমি আপনাকে বলেছিলাম আমার অনুমতি ছাড়া আমার কক্ষে কেউ প্রবেশ করে না, তারপরও আপনি আমার কক্ষে প্রবেশ করেছেন।
আমি আপনার কক্ষে বলছিলাম যে আসলে আমি আপনার কক্ষে আপনার অনুমতি ছাড়া প্রবেশ করতে চাইনি। আসলে আমি আপনার জন্য কিছু খাবার এনেছিলাম, আমার ভুল হয়ে গেছে।
আপনাকে আমার জন্য খাবার নিয়ে আসতে কে বলেছে? আপনি জানেন না আমি আমার কক্ষে খাবার খাই না, আমি খাবার ঘরে গিয়ে খাবার খাই। যান, এগুলো এখান থেকে নিয়ে যান।
কিন্তু আমি তো আপনার জন্য নিজের হাতে খাবারটি তৈরি করে নিয়ে এসেছি।
তো যাই হোক না কেন, আপনাকে আমি এক্ষুনি কক্ষ থেকে বেরিয়ে যেতে বলছি, বেরিয়ে যান আপনি।
এরপর ফুলপরি রাজকুমার প্রতাপের কথা শুনে মন খারাপ করে সে কক্ষ থেকে বেরিয়ে যায়। ওদিকে ফুলকুমারী যতই নিজের মনকে স্থির করার চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবে সে নিজের মনকে স্থির করতে পারছিল না, কারণ সে কোনো একটা চিন্তায় বিষণ্ণ মনে চিন্তিত হয়েছিল। রানীমা ফুলকুমারীর কাছে এসে হাজির হয়।
এ কি ফুলকুমারী, তুমি এভাবে দাঁড়িয়ে আছো কেন মা? কি হয়েছে কি? তোমার কি মন খারাপ? রাজকুমার চন্দ্রকুমার কি তোমাকে বলেছে কিছু সকালে? তুমি তুমি ওকে না জানিয়ে বাইরে গিয়েছিলে দেখে?
না না মা, রাজকুমার আমাকে কিছুই বলেনি, ও তো জানেই না আমি ওকে না জানিয়ে বাইরে গিয়েছিলাম।
আসলে এভাবে মন খারাপ করে দাঁড়িয়ে আছো এই জন্য আর কি জিজ্ঞাসা করছিলাম। আর তাছাড়া মা, আমাদের সব সূত্র তো শেষ, এবার অন্তত মনটাকে ভালো করো। চলো, সবাই খাবার ঘরে তোমার জন্য অপেক্ষা করছে, তুমি গেলে সবাই খাওয়া শুরু করবে।
ঠিক আছে মা, আপনি যান, আমি আসছি।
না না, আমি একা যাব না, তোমাকে সাথে করে নিয়েই যাব। তুমি সকাল সকাল সবার জন্য খাবার রান্না করেছো, আর এখানে এসে এভাবে চুপচাপ দাঁড়িয়ে আছো। তোমার এভাবে মন খারাপ দেখলে আমার ভালো লাগে না ফুলকুমারী। চলো আমার সাথে একসাথে গিয়ে খাবার খাবে। রাজকুমার চন্দ্রকুমার তোমার এরকম করে মন খারাপ করা দেখলে নিজেও কষ্ট পাবে।
ঠিক আছে মা, চলুন আমি যাচ্ছি।
কি হলো কি পড়ি, তখন থেকে এভাবে কেঁদেই যাচ্ছ? কি হয়েছে? আমাকে যদি নাই বলো আমি কি করে বুঝবো বলো দেখিনি? রাজকুমার প্রতাপ কি তোমাকে কষ্ট দিয়েছে?
না না, রাজকুমার প্রতাপ আমাকে কিছুই বলেনি। আসলে আমারই তো ভুল, আমার এভাবে রাজকুমার প্রতাপের কক্ষে যাওয়া উচিত হয়নি। তিনি তো সকলের সাথে খাবার ঘরে খাবার খান, আমি যে কেন তার জন্য এভাবে খাবার বানিয়ে নিয়ে যেতে গেলাম।
ও আচ্ছা বুঝেছি, তুমি ওর জন্য খাবার নিয়ে গিয়েছিলে দেখে রাজকুমার তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, তাই তো? দাঁড়াও, আমি এক্ষুনি রাজকুমার প্রতাপের কাছে যাচ্ছি আর জিজ্ঞাসা করছি কেন তোমার সাথে এমন আচরণ করেছে সে।
না না দিদিমা, আপনি এখন যাবেন না। আসলে সকালবেলা রাজকুমার প্রতাপ রাজকাজে গিয়েছিল, হয়তো রাজকাজ করছিল, কোনো কারণে তার মন মেজাজ খারাপ ছিল, তাই আমার সাথে এমন আচরণ সে করে ফেলেছে। তবে আমি কিছুই মনে করিনি, শুধু একটু কষ্ট পেয়েছি, তাই আর কি চোখে একটু জল চলে এসেছে।
কি বললে কি পরি, রাজকুমার তার কক্ষে ঘুমিয়েছিল না, সে সকাল সকাল রাজকার্যে গিয়েছিল। তার মানে তুমি আমার রাজকুমার প্রতাপের মধ্যে একটা পরিবর্তন আনতে পেরেছ।
আমার রাজকুমার প্রতাপ তো অনেক বেলা অবধি ঘুমোয়, রাজকুমার প্রতাপ তো অনেক দেরি করে ঘুম থেকে উঠে, কিন্তু এখন ও সকাল সকাল ঘুম থেকে উঠে রাজ্যের কাজ করে, আর এটা তোমার কারণেই হয়েছে। পরী, তুমি দেখেছো রাজকুমার প্রতাপ যে তোমার কথায় পরিবর্তন হয়েছে, আর তাই তুমি কষ্ট পেও না, বারবার ওর সামনে যাবে, ওর কাছাকাছি থাকার চেষ্টা করবে। এতে যদি ও তোমাকে কষ্টও দেয় তাও তুমি সেটা মেনে নেবে। তুমি তোমার প্রতাপকে তোমার মতো তৈরি করে নাও। হ্যাঁ দিদিমা, আপনি ঠিকই বলেছেন। রাজকুমার আমাকে যতই কষ্ট দিক না কেন সেটা আমি মনে করে রাখবো না। রাজকুমারকে পরিবর্তন যে আমাকে করতেই হবে।
মেয়েটি কত যত্ন করে আমার জন্য খাবার নিয়ে এসেছে, আর আমি কি না তার সাথে এমন আচরণ করলাম। কিন্তু আমি কি করব, আমি নিজের অজান্তে ওর সাথে এমনটা করে ফেলি। আমি যতই ভাবি ওর সাথে এমনটা করব না, কিন্তু তারপরও আমি নিজেকে সংযত রাখতে পারি না। ওর সাথে খারাপ আচরণ করে ফেলেছি। আর তাছাড়া আমি সব সময় তো খাবার ঘরে খাবার খাই না, মাঝে মাঝে আমি আমার কক্ষেও খাবার খাই। আর মেয়েটা যেহেতু আমার জন্য এত কষ্ট করে খাবার বানিয়ে নিয়ে এসেছিল, ওকে একটা ধন্যবাদ দেওয়ার দরকার ছিল। যাই হোক, এত কিছু ভেবে লাভ নেই। আমি রাজ্যের রাজকুমার, আমার মধ্যে একটু দম্ভ না থাকলে কি আর চলে। যাই হোক, ও যেহেতু আমার জন্য খাবার নিয়ে এসেছে, আমি বরং খাবারটা খেয়েই দেখি। আমার তো মনে হচ্ছে এটা খেতে ভীষণ ভালো হবে। সত্যি মেয়েটা আমার জন্য বড্ড ভাবে, ওর জন্য আমি রোজ সকাল সকাল উঠে রাজকাজ সম্পূর্ণ করে ফেলি। কতটা সময় আমার বেঁচে যায়। সত্যি মেয়েটার মধ্যে অনেক ভালো গুণ আছে। না না, এত গুণগান আমি করব না, তাহলে ওর অহংকার বেড়ে যাবে। ও ভাবছে হয়তোবা আমি ওকে ভালোবাসতে শুরু করেছি, কিন্তু মোটেও না। ওকে আমি কখনো কোনো দিনও ভালোবাসবো না, কোনো দিনও না। যাই হোক, ক্ষুধা পেয়েছে, এখন খাবারটা আমি খেয়ে নেই।
ফুলপরি অনেকভাবে রাজকুমার প্রতাপের মন গলানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই যেন রাজকুমার প্রতাপের মন গলাতে পারে না সে। এরপর কেটে যায় বেশ কয়েকটা দিন। একদিন ফুলপরি রাজ উদ্যানে সময় কাটাচ্ছিল। হঠাৎ একটি পাখি উড়ে এসে তার সামনে পড়ে গেল।
এ কি, পাখিটা এভাবে উড়ে এলো যে? দেখি তো, মনে হচ্ছে পাখিটা অসুস্থ। হ্যাঁ হ্যাঁ, তাই তো, ওর শরীরে দেখছি ক্ষত চিহ্ন। আমি এক কাজ করি, আমি ওকে সুস্থ করার ব্যবস্থা করি।
এই কথা বলে ফুলপরি কিছু জড়িবুটি নিয়ে সেই পাখির ক্ষতস্থানে লাগিয়ে দেয়।
আর পাখিটি আরাম বোধ করতে থাকে। আর দূর থেকে রাজকুমার প্রতাপ এই সব কিছু দেখতে পায়।
বাহ, মেয়েটির মনে তো বড্ড মায়া দেখছি। বনের পশু পাখিদের জন্য এতটা ভাবে, আর ওই পাখিটাকে কিভাবে সুস্থ করলো। সত্যি মেয়েটার মনটা অনেক নরম, আর আমি ওকে কিনা বারবার ওর নরম মনে আঘাত করি। সত্যি এটা আমার মোটে উচিত হয় না। আমার মনে হয় ওকে আঘাত করার কারণে অন্যায় করেছি, আমি ভুল করেছি। ওর কাছ থেকে আমার ক্ষমা চেয়ে নেওয়া উচিত, আর ওকে কখনো আঘাত না করা উচিত। তবে এখন নয়, এখানে আশেপাশে সবাই আছে, এখন যে কেউ আমাকে দেখে নিতে পারে ওর সাথে কথা বলতে। তাই আমার মনে হয় যখন প্রাসাদের ভিতরে আসবে তখন ওর সাথে কথা বলে ওর কাছ থেকে ক্ষমা চেয়ে নেব, আর ওকে কখনো আঘাত দেব না। ও থাকুক না এই রাজপ্রাসাদে, ভালোভাবে থাকুক, আমার তাতে কোনো আপত্তি নেই।
এই তো পাখিটি সুস্থ হয়ে গেছে। এখন তোমার কেমন লাগছে পাখি?
তোমাকে অনেক ধন্যবাদ ফুলপরি, আমি জানতাম তুমি আমাকে ঠিক সুস্থ করে দেবে।
এ কি পাখি, তুমি আমাকে ফুলপরি বলে ডাকলে? তুমি কি জানো আমার আসল পরিচয়?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার আসল পরিচয় জানি গো। তুমি পরী থেকে একজন মানুষ হয়েছো এক পরিস্থিতির কারণে, আর এই রাজ্যের রাজবধূ হয়েছো। আর তাছাড়া আমি তোমার কাছে আসছিলাম একটি বিশেষ খবর দেওয়ার জন্য, কিন্তু হঠাৎ করে না আমিও আঘাতপ্রাপ্ত হয়ে যাই আর তোমার সামনে এসেই পড়ে যাই।
এ কি বলছো কি, তুমি আমার সাথে দেখা করার জন্য আসছিলে?
হ্যাঁ হ্যাঁ, তোমার সাথেই গো, তোমার সাথে। এখানে তোমাকে কিছু খবর দেওয়ার জন্যই তো এলাম।
কি কি খবর দিতে এসেছো তুমি?
আমি আমি তোমাদের পরী এবং পরী রাজ্যের খবর দিতে এসেছি গো।
কি বলছো কি, তুমি পরিরাজ্যের খবর দিতে এসেছো? তাহলে বলো, বলো আমায়। আর তাছাড়া আমাকে তুমি কি করেই বা পেলে?
আসলে ফুলপরি, পরীরাজ্যে সকলে তোমায় অনেক খোঁজাখুঁজি করছে। ইতিমধ্যে তো কয়েকজন পরী আমাদের জঙ্গলে এসেও তোমায় খুঁজছিল। অনেকটা দিন হলো তুমি তোমার পরীরাজ্যে যাওনি, আর আমাদের জঙ্গলে যখন ফুলপরি ফুলপরি বলে খোঁজ করছিল তোমাকে, তখন আমি বুঝে গেছি যে তোমাকেই তারা খুঁজছে। আর তোমাকে তো আমি অনেক আগে থেকেই চিনি, কিভাবে তুমি মানুষের রূপ ধরেছো, কিভাবে তুমি তোমার শক্তি হারিয়েছ আর কিভাবে এই রাজবধূ হয়েছ সবটা জানি গো। আর তাই তো আমি এখানে চলে এসেছি তোমাকে খবর দেওয়ার জন্য।
কি বলছো কি? পরিরাজ্যের সকলে আমাকে খুঁজছে। আমি জানতাম আমি না থাকলে ওরা ঠিক আমাকে খুঁজবে। আমার জন্য ওরা অপেক্ষায় বসে আছে। আমার ইচ্ছে করছে ফিরে যেতে, কিন্তু কি করে আমি পরিরাজ্যে ফিরে যেতে পারি? বেশ খানিকটা রাত হয়ে যায়। ফুলপরি আকাশ পানে চেয়ে শুধুমাত্র নিজের পরিরাজ্যের কথাই চিন্তা করতে থাকে। তখনই সেখানে সাধু বাবা এসে হাজির হয়। ফুলপরি যেন সাধু বাবাকে দেখে ভীষণ খুশি হয়। সাধু বাবা, আপনি এসেছেন? সাধু বাবা, কতটা দিন হয়ে গেল আপনি আমার সাথে দেখা করেন না। কেমন আছেন আপনি? ওদিকে ফুলকুমারী, ওর কি খবর? ও ভালো আছে তো?
আছে মা, সবাই অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি। ফুলকুমারী ইতিমধ্যে অনেক বড় বিপদে পড়েছিল, আর বিধাতার সাহায্যে সে বিপদ থেকে রক্ষাও পেয়েছে। এখন সে ভালো আছে। কিন্তু মা, আমি তোর কাছে এসেছি বিশেষ কিছু কথা বলার জন্য।
বিশেষ কথা? কি বিশেষ কথা সাধু বাবা, বলুন আমাকে।
আমি জানি মা, তুই একজন পরী, আর এভাবে মানুষের রূপে থাকতে তোর বড্ড কষ্ট হচ্ছে, কিন্তু একরকম বাধ্য হয়ে তোকে এই মানুষ বেশে এভাবে থাকতে হচ্ছে। কিন্তু মা, তোর জন্য একটা সুখবর আছে। তুই চাইলে তুই আবার তোর পরিশক্তি ফিরে পেতে পারিস, আর আবার ফুলপরিতে রূপান্তরিত হতে পারিস, নিজের রাজ্যেও ফিরে যেতে পারিস।
সত্যি সত্যি বলছেন সাধু বাবা? আমি আবার আমার পরিরাজ্যে ফিরে যেতে চাই। আমার রাজ্য আর আমি আবার আমার পরিত্ব ফিরে পেতে চাই। কিন্তু আপনি তো বলেছিলেন সেটা নাকি আর কখনো কোনোদিনও সম্ভব নয়। তাহলে কি করে সবকিছু হতে পারে?
আসলে ওই পরিরাজ্য থেকে সকলেই তোর খোঁজ করছিল, আর পরিরাজ্যের সবাই জেনে গেছে তুই মানুষ রূপে আছিস, আর তাই তো পরিরাজ্যের সকলে মিলে তোর জন্য বিধাতার কাছে প্রার্থনা করেছে, আর সকল পরীরা তার কিছু শক্তি তোকে প্রদান করতে চেয়েছে, যার মধ্যে তুই তোর তুই তোর পরিশক্তি আবার ফিরে পেতে পারিস, আবার তুই তোর নিজের রাজ্যে ফিরে যেতে পারিস।
সত্যি বলছেন সাধু বাবা? এটাই তো আমি চেয়েছিলাম। আমার যে বড্ড ইচ্ছে করে আমার রাজ্যে ফিরে যেতে। আর তাছাড়া রাজকুমার প্রতাপকে তো আমি নিজের ভালোবাসা দিয়ে আটকানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু সেটাও যে আর কোনোভাবে সম্ভব হলো না। প্রতাপ কখনো কোনো দিনও আমাকে ভালোবাসবে না, তার পুরো মন জুড়ে আছে ওই ফুলকুমারী। তাই আমাকে
আমার পরিরাজ্যেই ফিরে যেতে হবে।
ওদিকে প্রতাপ ফুলপরীকে খুঁজতে থাকে।
কি হলো কি? কখন থেকে মেয়েটিকে খুঁজে চলেছি, কিন্তু কই মেয়েটিকে তো কোথাও দেখতে পাচ্ছি না। তখন ওর সামনে গিয়ে ওর কাছে ক্ষমা চাওয়া হলো না। ভাবলাম রাতের বেলায় ওর কাছে আমি ক্ষমা চেয়ে নেব আমার করা অন্যায়ের জন্য, কিন্তু এখন দেখছি ও রাজপ্রাসাদে নেই। কোথায় গেল তাহলে? রাজপ্রাসাদের প্রতিটি কক্ষে খুঁজলাম, তাও তো তাকে দেখতে পেলাম না। আর তাছাড়া আমি বুঝতে পারছি না, ওই মেয়েটির জন্য আমার মনের মধ্যে কেমন যেন একটা আবেগ তৈরি হয়েছে। বারবার ইচ্ছে করে শুধু এই মেয়েটির মুখখানা দেখতে, কিন্তু এমনটা কেন হচ্ছে? এটা কারণ কি হতে পারে? তাহলে কি ওই মেয়েটির উপর আমি দুর্বল হয়ে পড়ছি? না না, সেটা কি করে হয়? আমার ভালোবাসার মানুষ তো ফুলকুমারী, তাহলে মেয়েটির উপর আমার যে আবেগ কাজ করছে এটার নাম কি? না না, কিছুই বুঝতে পারছি না, আর কিছুই এখন আমি বুঝতেও চাই না। তবে ওই মেয়েটির কাছে তো আমি অন্যায় করেছি, এটা সত্যি, আর তাই ওর কাছে আমাকে ক্ষমা চাইতে হবে। আর এটা যদি ওই মেয়েটির প্রতি আমার ভালোবাসার সৃষ্টি হয় তাহলে ক্ষতি কি?
এই কথা বলে রাজকুমার প্রতাপ এগিয়ে যেতে থাকে। রাত আরো গভীর হয়ে যায়। রূপনগর রাজ্যটা একেবারে স্তব্ধ, কোনো পশু পাখিও যেন জেগে নেই, সবাই ঘুমে নীরবে আচ্ছন্ন। হঠাৎ করে তখনই গ্রামের প্রতিটা ঘর বাড়িতে আগুন জ্বলে ওঠে, আর সেই আগুন পুরো রূপনগর রাজ্যের প্রতিটি ঘরে ছড়িয়ে পড়ে। গ্রামের মানুষেরা ভয় পেয়ে যায় আর তারা সেই আগুন থেকে বাঁচার জন্য জড়সড় হয়ে থাকে। তারা বুঝতে পারছিল না যে কি করে আগুন থেকে তাদের নিজেদেরকে রক্ষা করবে, নিজেদের ঘরকে রক্ষা করবে।
এটা কি হয়ে গেল গো? এক বিপদ থেকে রক্ষা পেতে না পেতেই আরেক বিপদের সূচনা হয়ে গেল। ও হঠাৎ করে আমাদের গ্রামে আগুন লেগে গেল কি করে? মানুষ ছুটোছুটি দৌড়াদৌড়ি করছে, কিভাবে ওই আগুন নেভাবো আমরা, কিভাবে বা রক্ষা করব?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, এবার তো আমরা বিপদ থেকে রক্ষা পাবো নে গো। আর তাছাড়া ইতিমধ্যে তো অনেক মানুষ পুড়ে মরেও গিয়েছে, কি করবো বলো দেখিনি আমরা?
আর কিচ্ছুটি করার নেই, এবার আমাদের নিয়তি আমাদেরকে মেনে নিতে হবে। আমাদের এই আগুনে পুড়ে মরে যেতে হবে। যেভাবে আমাদের ঘরগুলো আগুনে পুড়ে আমাদের চোখের সামনে ছাই হয়ে যাচ্ছে, সেভাবে আমাদেরকেও পুড়ে মরতে হবে। আমাদেরকে কেউ রক্ষা করতে আসবে না। আমরা এবার চিরকালের মতো শেষ হয়ে যাব। পুরো রূপনগর রাজ্য যে নিঃশেষ হয়ে যাবে।
আর কোনো আশা নেই গো, আর কোনো আশা নেই, সব কিছু শেষ হয়ে গেল, সব কিছু। কোনোভাবে আমরা বাঁচতে পারলাম নে গো, বাঁচতে পারলাম নে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।